আসসালামু আলাইকুম বীর চট্টলাবাসী, আপনারা দেখেছেন মিটফোর্ডে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে চাঁদা না দেয়ায় পাথর নিক্ষেপ করে খুন করেছে যুবদল নেতা। এটা বর্বরতাকেও হার মানায়, এটা নৃশংসতাকেও হার মানায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই নতুন বাংলাদেশে আর কেউ নতুন করে দখলদারিত্ব করতে পারবে না, নতুন করে চাঁদাবাজি করতে পারবে না, সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারবে না। যেই ব্যক্তিকে খুন করা হয়েছে, আপনারা দেখেছেন কতটা বীভৎসভাবে তাকে পেটানো হয়েছে, বীভৎসভাবে খুন করা হয়েছে এবং খুন করে সেই লাশটিকে নিয়ে নৃত্য করা হয়েছে। এটা আয়ামি জা'হেলিয়াতকে হার মানায়। যেই লোকটাকে খুন করা হয়েছে, একবার চোখটা বন্ধ করে ভাবেন, সেই লোকটা আপনার আমার ভাই হতে পারত, সেই লোকটা আপনার আমার বাবা হতে পারত, সেই লোকটারও সন্তান আছে। সন্তানদের সামনে এই ভিডিওটা বারবার ঘুরছে, কিভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তার বাবাকে, তারা সেটা দেখছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই নতুন বাংলাদেশে যারা এই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে, গুম খুনের রাজনীতি চর্চা করার চেষ্টা করবে, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। প্রিয় বীর চট্টলাবাসী, আজকে বারোই জুলাই, আজকের এই দিনে বীর চট্টলার রাজপথে মাদ্রাসা, স্কুল, কলেজ, পাবলিক, প্রাইভেট প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা ঝাঁকে ঝাঁকে এসেছিল, মানুষের ঢল নেমেছিল আজকে এই দিনে বীর চট্টলায়। সবাই নেমে আসুন, চলেন আরেকটা জুলাই নামাই, যেন এই বাংলাদেশ থেকে সন্ত্রাসবাদ, এই বাংলাদেশ থেকে খুনিরা বিদায় নিতে বাধ্য হয়। আজকে আবারও বীর চট্টলার রাজপথে জুলাই নামবে ইনশাআল্লাহ, এবং চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি এবং টেন্ডারবাজ সিন্ডিকেট তাদেরকে রুখে দিতে সবাই রাজপথে আসুন। দেখা হবে মিছিলে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।